প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। itel Vision three এই মোবাইলটাতে L M C eight point four camera অ্যাপটি একদম সঠিক নিয়মে কীভাবে ইনস্টল করে সেটআপ দিয়ে ফটোগ্রাফি করতে হয় সেই সম্পর্কে এক ভাই আমাকে কমেন্ট করেছিল, তাই তারই প্রেক্ষাপটে আজকের এই ভিডিওটি তৈরি করা। এবং যাদের যাদের itel Vision three এই মোবাইলটা রয়েছে তারা খুব সহজেই এখন থেকে L M C eight point four camera অ্যাপটি তাদের মোবাইলে ইনস্টল করে সেটআপ দিয়ে ফটোগ্রাফি করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে অল করে রাখবেন। চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো ফাইনালি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, চলে যাবেন আপনার ফোনে থাকা যে কোনো একটা ইন্টারনেট ব্রাউজারে। তো আমি চলে গেলাম সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোমে চলে আসার পর জাস্ট এখান থেকে সার্চ বারে ক্লিক করে উপরের দিকে সার্চ করবেন হলো itel Vision three for L M C. Just এইটা লিখে আপনি সার্চ করে দিলে এখানে অনেকগুলো ওয়েবসাইট আপনি দেখতে পাবেন। শুরুতে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে দুইটা ওয়েবসাইট চলে আসছে, এটা হলো জিক্যামের official website itel Vision three এই মোবাইলে L M C eight point four ক্যামেরাটা ডাউনলোড করার জন্য। তো শুরুতে আপনারা দুইটা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এবং দুইটা ওয়েবসাইটের যে লোগোটা রয়েছে এই লোগোটা দেখতে পাচ্ছেন একদমই কিন্তু সেম টু সেম রয়েছে। তো আপনারা জাস্ট এই লোগোটা দেখে নিয়ে প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন download L M C eight point four camera for itel Vision three work great. তো এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক গ্রেট মানে তো আপনারা বুঝতে পারছেন অবশ্যই আপনাদের itel Vision three এই মোবাইলটাতে একশো পার্সেন্ট কিন্তু কাজ করবে। তো এরপর আপনি যে কাজটা করবেন, জাস্ট প্রথমে যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাবেন জাস্ট ওই ওয়েবসাইটের উপর আপনি একবার ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে নতুন একটা ইন্টারফেস শো করবে। জাস্ট আপনারা কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন। তো আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ইন্টারফেস কিন্তু চলে আসলো। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করলে ক্যামেরা অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড করার জন্য সম্পূর্ণ স্টেপটা আপনি দেখতে পাবেন যে কী কী স্টেপগুলো আপনাকে পার করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপের লোগোটা শো করেছে, file name latest version L M C eight point four developer Hasil last updated এক ডে অ্যাগো। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন L M C eight point four R one three version থেকে শুরু করে নিচের দিকে L M C eight point four R one eight version পর্যন্ত আপনারা ক্যামেরা অ্যাপের ভার্সনগুলো দেখতে পারবেন। তো এখান থেকে কোন ক্যামেরা অ্যাপের ভার্সনটি আপনি ডাউনলোড করবেন এবং কোন ভার্সনটি আপনার ফোনে সাপোর্ট করবে এবং ব্যবহার করতে পারবেন তার সম্পূর্ণ গাইডটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব। তো itel Vision three এই মোবাইলটাতে এলএমসি এইট পয়েন্ট ফোরের যে ভার্সনটি সাপোর্ট করবে সেটা হলো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে L M C eight point four R one seven A P K. আপনারা জাস্ট এপিকে ভার্সনের যে ফাইলটা এখানে শো করেছে জাস্ট এই ভার্সনটা আপনারা ডাউনলোড করবেন। আর অন্যথায় আপনারা যদি L M C eight point four R one eight ভার্সনে এই ক্যামেরা অ্যাপটা যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের ফোনে ক্যামেরা অ্যাপটি সাপোর্ট নাও দিতে পারে। আশা করি আপনি বুঝতে পারছেন। থেকে L M C eight point four R one seven যে ভার্সনটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে নতুন একটা ইন্টারফেস কিন্তু আপনার ফোনে ওপেন হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী একটা স্টেপ কিন্তু চলে আসলো। জাস্ট আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন এলএমসি এইট পয়েন্ট ফোরে অনেকগুলো কিন্তু এখানে অ্যান্ড্রয়েড ভার্সন শো করেছে। জাস্ট আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা অ্যাপটা ডাউনলোড করার জন্য অনেকগুলো কিন্তু ভার্সন এখানে চলে আসলো। তো শুরুতে আপনি ওখানে যে ভার্সনটার উপর ক্লিক করেছিলেন সেই ভার্সনের ফাইলটাই কিন্তু আপনাকে ডাউনলোড করতে হবে। তো জাস্ট সেই ফাইলটা ডাউনলোড করার জন্য একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করলে আপনারা সেই ফাইলটা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন এখানে দেখতে পাচ্ছেন L M C eight point four R one seven A P K সেই ফাইলটা কিন্তু এখানে চলে আসলো। তো জাস্ট যখনই আপনারা এখান থেকে ডাউনলোড না এর উপরে একবার ক্লিক করে দেবেন সাথে সাথে কিন্তু আপনার ফোনে L M C eight point four R one seven ভার্সনের এই ফাইলটা কিন্তু ডাউনলোড স্টার্ট কিন্তু শুরু হয়ে যাবে। তো জাস্ট আমি এখান থেকে এটার উপর ক্লিক করে দিলাম। ডাউনলোড নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন চলে আসছে। এটার উপর যখনই ক্লিক করে দেবো সাথে সাথে কিন্তু আমাদের ফোনে L M C eight point four camera অ্যাপের ফাইলটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন থেকে যদি ডিটেলসে ক্লিক করে দেয় আমাদের কিন্তু L M C eight point four R one seven ভার্সনের ফাইলটা কিন্তু ডাউনলোড স্টার্ট হয়েছে। তো আপনার ফোনে ইন্টারনেট কানেকশনটা যত ভালো হবে তত দ্রুতই কিন্তু আপনার ফোনে এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হওয়ার পর জাস্ট আমি আপনাদের কীভাবে সেট আপ করে মোবাইলে ফটোগ্রাফি করবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। পাশাপাশি এই ক্যামেরা অ্যাপটার জন্য এমন কিছু কনফিগ ফাইল আজকের এই ভিডিওতে শেয়ার করবো যেগুলো দিয়ে ফটোগ্রাফি করলে আপনার মাথায় নষ্ট হয়ে যাবে। তো ফাইনালি এলএমসি এইট পয়েন্ট ফোরের ফাইলটা আমাদের মোবাইলে ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেল। জাস্ট মোবাইলে ইনস্টল করার জন্য জাস্ট এই ফাইলটার উপর একবার প্রেস করে দিবেন, তারপর সিম্পলভাবে এখান থেকে ইনস্টলে প্রেস করে দিবেন। যখনই আপনি ইনস্টলে প্রেস করে দিবেন জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আপনার মোবাইলে এলএমসি এইট পয়েন্ট ফোরের এই ক্যামেরা অ্যাপটি আপনার ফোনে কিন্তু ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো স্ক্রিনটা ফলো করুন গাইজ, দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু আমি আমার মোবাইলে ইনস্টল কমপ্লিট করে ফেললাম। তো চলুন এখন আমি আপনাদের দেখিয়ে দিই যে এই ক্যামেরা অ্যাপটা আপনার মোবাইলে কীভাবে আপনি সেট আপ করবেন, পাশাপাশি কনফিগ ফাইলও কীভাবে সেট আপ করে ফটোগ্রাফি করবেন। তো সেটা করার জন্য শুরুতে জাস্ট আমি এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দেবো। যখনই আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম ক্যামেরা অ্যাপটার ভিতর পারমিশন চাইবে, দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আমি পারমিশনগুলো অ্যালাউ করে দেবো। যখনই আমি এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দেবো, দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যামেরা অ্যাপটা আমার মোবাইলে কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে তেমন কোনো কিন্তু রেজাল্ট নাই, জাস্ট আমি একটা বাগানে এসে দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ আমি আপনাদের এই ন্যাচারাল ভিউটা ফটোগ্রাফি করে দেখাবো, তাহলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে মোবাইল দিয়ে কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ছবি ক্যাপচার করা যায়। তার সম্পূর্ণ গাইডটা কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো শুরুতে আমাদের যে কাজটা করতে হবে, ক্যামেরার ভিতর কনফিগ ফাইলগুলো সেট আপ করতে হবে। তো কনফিগ ফাইল কই পাবেন আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। সেটা করার জন্য ক্যামেরার ভিতর সর্বপ্রথম সিক্রেট একটা সেটিংস আপনাদের চালু করতে হবে। সেটা করার জন্য জাস্ট এখান থেকে সেটিংসে ক্লিক করে দেবেন, তারপর নিচের দিকে মোর সেটিংসে ক্লিক করে দেবেন। যখনই আপনি এখান থেকে মোর সেটিংসে ক্লিক করে দেবেন ক্যামেরার ফুল সেটিংসটা ওপেন হয়ে যাবে। জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলে কনফিগ সেটিংসে ক্লিক করে দেবেন। কনফিগ সেটিংসে ক্লিক করার পর এখান থেকে সেভ সেটিংসে ক্লিক করে এলএমসি এইট পয়েন্ট ফোর নামে আপনি একটা ফাইল সেভ করে নেবেন। তো আমি এখানে স্টেপ বাই স্টেপ যে কাজটা করবো অবশ্যই আপনারা সেম টু সেম কাজটা করবেন। তো এলএমসি এইট পয়েন্ট ফোর নামে ফাইলটা সেভ করার পর আপনি চলে যাবেন সরাসরি সরাসরি আপনি চলে যাবেন আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। সেখানে আমি বিশ থেকে তিরিশটা প্রিমিয়াম কনফিগ ফাইল দিয়ে রাখবো এলএমসি ক্যামেরার জন্য। জাস্ট ওইগুলো ফাইল আপনারা এক ক্লিকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর চলে যাবেন সরাসরি আপনার ফোনে থাকা ফাইল ম্যানেজারে। তো ফাইল ম্যানেজারে চলে আসার পর নিচের দিকে জাস্ট এখান থেকে ফাইলে ক্লিক করে এখান থেকে আপনি আপনার স্টোরেজটা সিলেক্ট করে দেবেন। স্টোরেজে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন অটোমেটিক কিন্তু আপনার মোবাইলে এলএমসি এইট পয়েন্ট ফোর নামে একটা কিন্তু ফোল্ডার সেভ হয়ে যাবে। তো যখনই আপনার ফোনে এলএমসি এইট পয়েন্ট ফোর ফোল্ডারটা সেভ সেভ হয়ে যাবে, আপনি যে ফোল্ডারে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে কনফিগ ফাইলগুলো ডাউনলোড করেছেন সেই ফোল্ডারটা আপনি ওপেন করে দেবেন। তো আমার যেহেতু এখান থেকে বেস্ট কনফিগ ফাইলে আছে, জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক কটা প্রিমিয়াম কনফিগ ফাইল আমি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দিয়ে দেবো। তো জাস্ট আপনারা আপনার কনফিগ ফাইলগুলো এইভাবে সিলেক্ট করে নেবেন, সবগুলো সবগুলো একসাথে সিলেক্ট করে নিয়ে নিচের দিকে মুভে ক্লিক করে দেবেন। মুভে ক্লিক করার পর এখান থেকে just L M C eight point four যে ফোল্ডারটা থাকবে এটার উপর একবার প্রেস করে দিয়ে নিচের দিকে মুভ টু হেয়ারে প্রেস করে দেবেন। যখনই মুভ টু হেয়ারে প্রেস করে দেবেন সাথে সাথে কিন্তু সি এইট পয়েন্ট ফোর ক্যামেরার ভিতর কনফিগ ফাইলগুলো সেট আপ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। চলুন এখন আমি আপনাদের সরাসরি ফটোগ্রাফি করে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। তো ফটোগ্রাফি করার জন্য শুরুতে এই যে এলএমসি এইট পয়েন্ট ফোর ক্যামেরাটা যেটা এইমাত্র আমরা মোবাইলে ডাউনলোড করলাম, জাস্ট এই ক্যামেরাটা ওপেন করে দেবো।
ক্যামেরাটা যখন ওপেন হয়ে যাবে দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে কিন্তু কোনো ফুলের ছবি বা কোনো মানুষের ক্যারেক্টার কিন্তু কিছুই নেই। তো আমি আপনাদের ন্যাচারাল যেটা ভিউ আছে এটাই আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন। তো ফটোগ্রাফি করার জন্য শুরুতে কনফিগ ফাইলগুলো সিলেক্ট করতে হবে। কনফিগ ফাইল দেখার জন্য জাস্ট নিচের দিকে ব্ল্যাক জায়গায় ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করলে যে কটা কনফিগ ফাইল আমরা সেট আপ করলাম এইমাত্র সবগুলো কনফিগ ফাইল কিন্তু শো করবে। তো এখানে যে কনফিগ ফাইলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই কনফিগ ফাইলগুলো ব্যবহার করে কিন্তু আপনারা মারাত্মক লেভেলের ছবিগুলো ক্যাপচার করতে পারবেন আপনার হাতে থাকা সেই মোবাইলটা ব্যবহার করে। তো আমি আপনাদের জাস্ট দুই তিনটা ছবি ক্যাপচার করে দেখাবো, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। তো ফটোগ্রাফি করার জন্য আমাদের শুরুতে এখান থেকে যে কোনো একটা কনফিগ ফাইল সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে কালার বুস্ট ফাইলটা সিলেক্ট করে দিয়ে জাস্ট এখান থেকে ইনপুটে ক্লিক করে দিলে ক্যামেরা অ্যাপটা কিন্তু বন্ধ হয়ে ওপেন হয়ে যাবে। তো আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন ক্যামেরার পিছনে কিন্তু রেজাল্টটা একদমই কিন্তু লো কোয়ালিটির। তো ফটোগ্রাফি করেই তারপর আপনি বুঝতে পারবেন। ফটোগ্রাফি করার জন্য শুরুতে গ্লাসের উপর প্রেস করে দিয়ে ছবিটাকে ফোকাস করে নেবেন। তো জাস্ট আপনারা গ্লাসের উপর প্রেস করে দিয়ে ছবিটাকে ফোকাস করে নিয়ে নিচের দিকে তিনটা টুলস পেয়ে যাবেন, মাঝখানে যে হোয়াইট বাটনটা পেয়ে যাবেন এটার উপর শুধু একবার প্রেস করে দেবেন। যখনই আপনি এটার উপর প্রেস করে দেবেন সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে একটা ছবি কিন্তু ক্যাপচার করা হয়ে যাবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আপনাদের কিন্তু জাস্ট একটা ছবি ক্যাপচার করে দেখালাম, আরও দুই তিনটা ছবি ক্যাপচার করে নেব। তো লাইভ প্রুফ কিন্তু আমি আপনাদের ছবিগুলো ক্যাপচার করে দেখাচ্ছি। তো স্ক্রিনটা দেখতে পাচ্ছেন পিছনে একটা গাছের ছবি আছে, জাস্ট এই গাছের ছবিটা আমি আপনাদের ফটোগ্রাফি করে দেখাই। আমি আপনাদের চারপাশে দুই তিনটা ছবি ক্যাপচার করে দেখাই, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা কালারফুল ছবি আমরা মোবাইল দিয়ে ক্যাপচার করতে পারবো। তো আমাদের তিন থেকে চারটা ছবি ক্যাপচার করা কমপ্লিট। লাস্ট আমি আপনাদের আরেকটা ছবি ক্যাপচার করে দেখাবো, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। তো ফটোগ্রাফি করা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। ছবির রেজাল্টটা দেখার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা গ্যালারি নামে একটা অপশন আছে, জাস্ট এই গ্যালারিতে আমি প্রেস করে দিলাম। যখনই গ্যালারিতে প্রেস করে দিলাম, আপনারা যদি মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন মোবাইল দিয়ে কতটা রিয়েলিস্টিক এবং শার্পনেস এবং ক্লিয়ার একটা ছবি আমরা ক্যাপচার করে ফেললাম। দেখে মনে হচ্ছে দামি কোনো ক্যামেরা বা আইফোন দিয়ে যেমন ছবি ক্যাপচার করে সেরকমই কিন্তু আমরা কালার দেখতে পাচ্ছি জাস্ট এই হাতে থাকা নর্মাল মোবাইলটা ব্যবহার করেই। তো স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন ছবিগুলো যদি আমি এখান থেকে টেনে জুম করি ছবিগুলো কিন্তু তবুও কিন্তু ফাটবে না, এবং ছবির কালার এবং ছবির পিছনের পিছনের ব্যাকগ্রাউন্ড এবং ফোকাস দেখলে আপনারা নিজেই অবাক হয়ে যাবেন যে কতটা কালারফুল ছবি আমরা মোবাইল দিয়ে একটা এলএমসি ক্যামেরা ব্যবহার করে তুলতে পারতেছি। আশা করি আপনি বুঝতে পারছেন। তো আমি শুরুতে যে ছবিগুলো ক্যাপচার করেছিলাম দেখতে পাচ্ছেন আমরা চার থেকে পাঁচটা ছবি তুলেছিলাম এবং ছবির কালার দেখে কিন্তু ভাই আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো ছবির কালার দেখতে পাচ্ছেন গাইস কতটা কালারফুল এবং রিয়েলিস্টিক ছবি আমরা ক্যাপচার করে ফেললাম, আশা করি আপনি বুঝতে পারছেন। এবং যে ভাইয়াটা আমাকে কমেন্ট করেছিল যে itel vision three এই মোবাইলটাতে L M C eight point four camera একদমই সঠিক নিয়মে কীভাবে ইনস্টল করে সেট আপ দিয়ে মোবাইলে ফটোগ্রাফি করবো সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবেন। আশা করি আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন।